শারমিন যে আমাকে খাওয়াইতে পারবে, পড়াইতে পারবে, সাহায্য রাখবে, শান্তি রাখতে পারবে, সেরকম মনের মানুষ চাই।
বুঝি নেই।
আমাকে যে খাইতে পারবে, আমার নাম শারমিন, যে আমার খাইতে পারবে, সাহায্য করবে, শান্তিতে রাখতে পারবে, সেরকম মনের মানুষ চাই।
তুমি কে, তোমার কি তুমি বেশি খাও নাকি? বেশি লাগে তোমার?
না, খাওয়ার জন্য না, সে অভাবে বইরা তো মানুষের বাড়ি কাজ করি তো অনেক কষ্ট হয়।
হুম
বুইড়া একটা নানি আছে, বিছানায় পড়ে থাকে।
হুম। তো এখন বিষয়টা হলো, বোঝা যাচ্ছে যে তুমি অনেক বেশি খাও, তোমার খাওয়ানোর মতো মানুষ না, অল্পতে তোমার হয় না, বেশি লাগে।
হুম। না না, কেন যে আমার সাহায্য করবে, আমার দায়িত্ব নেবে, সেরকম মানুষই তো চাই।
এখন আমিও এটা বলতেছি যে দেখা যাচ্ছে যে কেমন খাওয়ানো লাগবে, কত সময় খাওয়াইতে হবে?
কত সময় না, মানুষের বিয়ে করলে সাহায্য কি জানেন না আপনি?
না, তুমি একটু বলো তো তোমার ভিতরের কথাগুলো।
আমি অত কথা বলবো না, যে আমার এই বিয়ে করতে যাবে, সাহায্য করতে যাবে, সে ফোন দিয়ে আমার সাথে কথা বলবে, তারা কি বলবো।
এর আগে একবারও হয়েছে বিয়ে?
না না, হয় নাই।
তাহলে সংসার বুঝবা,
হ্যাঁ, করতে পারলে বুঝবো।
করতে পারলে বুঝবা। তোমার বয়স কত?
18।
18 বছর। 18 বছরে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছো, কারণ কি?
পাগল অনেক অভাবে পড়ে তো বিয়ের জন্য পাগল হয়েছি তো হয়েছি। এই এত হেকলা মানুষ, কাজ করতে পারি না, দাদিরা বুড়া মানুষ, কাজ করে খাওয়াইতে হয়।
হুম, এই কারণে আর কি তুমি বিয়ে করতে চাচ্ছ।
হুম।
এখন কি রকম লোক চাও তোমার জীবন সঙ্গী হিসেবে?
ওই একরকম যে আমরা শান্তিতে রাখতে পারবো, বুড়া হোক জোয়ান হোক, একরকম হইলেই হইব।
কত শান্তিতে বলতে কি বোঝাচ্ছ?
কি বুঝাচ্ছি যে আমরা কাজ করতে দিব না, এই করতে দিব না, সেরকম মানুষের
বুঝি না, একটু ক্লিয়ার করে বলো, জোরে বলো।
যে আমার কাজ করতে দিব না, আমার দাদিরে ভালো রাখবো, আমার সুখে রাখবো, সেরকম মানুষ।
আচ্ছা, তোমার দায়িত্ব নেবে, তোমার দাদির দায়িত্ব নেবে, দুইজনে, মানে বিয়ে করলে দাদি ফিরে, কোনটা?
হুম হুম। দাদিরে না নিলেও হইব।
দাদির না নিলে হবে, তোমার নিলেই রাজি আছে?
হুম।
এখন কেমন, বিবাহিত চাও না অবিবাহিত চাও?
একজন হইলে, বিবাহিত হইলে কিছু হইব না, ইয়ং হইলে কিছু হইব না,
বিবাহিতর ভিতর মজা বেশি না অবিবাহিতর ভিতর মজা বেশি, কোনটা?
একরকম হইলেই হইব।
কোনটার ভিতর মজা বেশি?
না, একরকম হইলেই হইব।
না মানে মেয়েরা না বিবাহিত হলে অত কথা বলতে চাও না।
আমি অত কথা বলতে চাই না। না, যে আমারে সাহায্য করবে, বিয়ে করতে চায়, সে আমার ফোনেই কথা বলবে,
তোমার সাথে যদি যোগাযোগ করতে চাই কিভাবে করবে?
নাম্বার দিয়ে করবো।
নাম্বারে কথা বলতে হবে।
হুম।
নাম্বার বলতে পারবা? নাম্বার বলতে পারবা না? আচ্ছা, তোমার বাবা মা কে কই থাকে?
এরা তো কইতে পারবো না, বাবা মাকে কই থাকে।
কেন?
আমি ছোটবেলা থেকে দাদির কাছে থাকি।
কোনো সময় শোনো নাই তোমার দাদির কাছে যে তোমার বাবা মা কই থাকে?
না, আমি অত কথা দাদির কাছে শুনি না, দাদি আমার বলিনি।
এখন তুমি কি কাজ করো?
মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের কাজ করো। আচ্ছা, পড়াশোনা তাহলে করো না কিছু?
না।
আচ্ছা, বিদায় নেবো, দর্শকদের কিছু বলার আছে?
না, কিছু বলে নাই।
কিচ্ছু বলবো না, একদমই কিচ্ছু না। হ্যাঁ,
খারাপ উদ্দেশ্য নিয়ে কেউ ফোন দিবে না, এইটাই যে
খারাপ উদ্দেশ্য বলতে কি বলে?
মানুষ ফোন দিয়ে খারাপ কথা বলে, সাহায্য করে না, খালি খারাপ খারাপ কথা বলে, এই জন্য।
তুমিও বলো, সমস্যা কি?
না না, আমি এসব মানুষ না।
টাকা নিবা খারাপ
হ্যাঁ, টাকা দরকার এরকম খারাপ কথার জন্য।
তাই? তাহলে বললে যে তোমার কিছু বলার নাই।
হুম।